Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমি আকাশ, আপনি দেখছেন Akash Bangla Tricks YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রামে আপনার যে কন্টেন্ট অর্থাৎ রিলস সেটা আপনারা পিন করবেন। এইভাবে করে পিন কিভাবে করবেন, আপনাদের পুরনো কোনো ভিডিও বা বেটার ভিডিও বা সবথেকে বেশি ভিউজ যে ভিডিওগুলো আপনার পছন্দের সেটা আপনারা পিন করবেন কিভাবে। দেখুন বন্ধুরা, এখান থেকে যদি আমরা সরাসরি একটা ভিডিওতে যাই এবং সেই ভিডিওটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে এই যে এখানে থ্রি ডট মেনু আছে নিচের দিকে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে কিন্তু আমরা যখন পিন করব মেসেজটা, দেখুন সরি রিলটা, এই ম্যানেজ অপশানে গেলাম, ম্যানেজে গিয়ে ক্লিক করলাম, আর এখানে পিন বলে একটি অপশান দেখতে পাচ্ছেন এখানে এই যে পিন টু your reel. তো এখানে আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু এটা পিন হবে না, পিনিং দেখাবে, কিন্তু ওই যে লেখা আছে নিচে your reel has been pinned. কিন্তু আমরা যদি এটা ব্যাক করলাম, ব্যাক করে এখানে আসলাম, দেখুন আমাদের কিন্তু এটা কোনো পিন দেখাচ্ছে না। এ দেখুন, আমার আগে যে দুটো ভিডিও আমি পিন করেছিলাম সেই ভিডিও দুটোই রয়েছে, কিন্তু এইমাত্র যেটা করলাম পিন সেটা কিন্তু হলো না। তাহলে কিভাবে পিন করবেন চলুন দেখিয়ে দিই। আপনারা প্রথম যেটা করবেন, আপনারা এই হোম পেজে আসবেন। এই হোম পেজে আসার পর আপনারা সিম্পল একটা ভিডিও আপনারা চুজ করে নেবেন। দেখুন আমি এই যে এই বাচ্চা মেয়েটা এবং এই বাচ্চা এই ছেলেটাকে নিয়ে আমি পিন করছি, ঠিক আছে। এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা এই ভিডিওটা পিন করব। তা এইটা কিভাবে আমরা এখানে পিন করে দেখবেন এইখানে কিভাবে আসবে, এই জায়গাটায় চলে আসবে পিনটা। আমার অলরেডি দুটো কিন্তু পিন করা আছে, খেয়াল করবেন। তো আপনারা কি করবেন, প্রথমে হোম পেজে আসলেন, আসার পরে এই ভিডিওটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখবেন একদম ওপরে ডান দিকে রাইট কর্নারে থ্রি ডট মেনু বলে একটি অপশান আপনারা পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন এবং নিচের দিকে আপনারা দেখতে পারবেন পিন টু your profile, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন পিনিং, তারপর দেখুন your post has been pinned. এখন আমরা দেখব এটা আদৌ পিন হয়েছে কি না। দেখুন বন্ধুরা, এই যে আমি এটা রিফ্রেশ করলাম পেজটা, এবং রিফ্রেশ করার পর দেখুন পিনটা আমাদের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এটা পিন হয়ে গেছে, অর্থাৎ এতে ভিউজ আসার সম্ভাবনা আর বেশি থাকে। তো প্রতিটা লেটেস্ট ট্রেন্ডিং ভিডিওগুলো দেখতে এবং যে কোনো বিষয় জানতে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।